এ যুবকেরা কথা বলো, কি মজুমদার? হারপিক মজুমদার গতকালকে সৈয়দ আসাদুল্লাহর সঙ্গে এক টকশোর মধ্যে গিয়ে।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Motion Reaction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আমি তিন্নি আছি আপনাদের সাথে। মূলত আমরা আপনাদের সাথে ইন্টারেস্টিং এবং তথ্যবহুল ভিডিওগুলো শেয়ার করব, যে ভিডিওগুলির মাধ্যমে আপনারা আপনাদের সময়টিকে আরও ইন্টারেস্টিং করে স্পেন্ড করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে বিষয়ে মূলত ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো আর সময় নষ্ট না করে চলুন মূল ভিডিওতে চলে যাই। Start the video.
তার মধ্যে অন্যতম একজন ব্যক্তি যার নাম হলো হারপিক মজুমদার।
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
আপনি এটি নামান প্লিজ, সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে।
জোরে বলেন কি মজুমদার? এ যুবকেরা কথা বলো, কি মজুমদার? হারপিক মজুমদার গতকালকে সৈয়দ আসাদুল্লাহর সঙ্গে এক টকশোর মধ্যে গিয়ে বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, দেশের বিরুদ্ধে কথা বলতেছে। সৈয়দ আসাদুল্লাহ হাতের মধ্যে একটা হারপিক নিয়ে যেই তাকে দেখাইছে, যেরকম কুকুরের গায়ে তেল আর পানি পড়লে লাফে ওঠে, ওই রকম ভাবে ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফ দিয়ে উঠেছে। এ কথা কর না কে? মাথা পাগল হয়ে গেছে, লাফালাফি শুরু করেছে, অশ্লীল ভাষায় গালাগালি শুরু করেছে। আমরা তো জানি অস্ত্র দিয়ে প্রতিবাদ করা যায়, মুখ দিয়ে কথা বলে প্রতিবাদ করা যায়, কিন্তু হারপিক যে অস্ত্র চাইতে শক্তিশালী এটা আমরা আগে বুঝিনি। এ কথা কর না কে? এক হারপিকে পুরো পৃথিবী ভাইরাল। যেই ভিডিও দেখার পরে কলিজা শান্তি, মন শান্তি। এই হারপিক মজুমদার গত 3 দিন আগে ডক্টর ইউনূস সহ বাংলাদেশের 62 জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করেছে। বলতিছে ডক্টর ইউনূস নাকি গণহত্যা করেছে। আমাদের বগুড়ার একটা কথা আছে যে নিজে করলো কলা চুরি আর অন্যের ঘাড়ে চাপাচ্ছে দোষ। এ কথা কর না কে? গণহত্যা করেছে স্বৈরাচার হাসিনে, গণহত্যা করেছে আওয়ামী লীগ, গণহত্যা করেছে নিঝুম মজুমদারেরা। এই বাংলার ছাত্র জনতা আর ইউনূসেরা গণহত্যা করেনি, তারা দেশকে মুক্ত করেছে। আজকে তোমরা নিজেরা দোষ করে তোমাদের দোষকে চাপানোর জন্য বলতেছো এই নিঝুম মজুমদার আমার সঙ্গে বহুদিন টকশো করেছে, অশ্লীল ভাষায় কথা বলে। আসাদুল্লাহকে ধন্যবাদ দেই, তার মুখের ভেতরে হারপিক দিয়েই তাকে পরিষ্কার করা দরকার। তার কারণ তার মুখের মধ্য থেকে সব সময় দুর্গন্ধ বের হয়। আমরা নিঝুম মজুমদারকে বলি, ও হারপিক মজুমদার, তোমার যদি সাহস থাকে দেশে আসো। এ কথা কন না কেন? ওরা যেরকম ডায়লগ দিত খেলা হবে, আমরা আজকেও বলতে চাই সাহস থাকে দেশে এসো, খেলা হবে। এ জোরে কন না কেন?
আমি মনে করি এই প্রত্যেকটা স্বৈরাচারের দোসরদেরকে এইভাবেই শায়েস্তা করা দরকার। ওই নিঝুম মজুমদারদের কোনো ছাড় দেওয়া হবে? এখন বলেন ওই এমপি মন্ত্রীরা কি দেশে আছে না পালাইছে? আরো জোরে বলেন। মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এ শুনুস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন লাগে ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। ওবায়দুল কাদের বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। ঠিক আছে, এক সপ্তাহ আগে ফখরুল ইসলাম আলমগীর বলেছে কোথায়, আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইনমন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ কথা কন না কে? টেলিভিশনের খবর, আমার মুখের বক্তব্য নয়। বিশাল বড় দাড়ি ছিল, নাম হলো দরবেশ বাবা। যেরকম কি বাবা? আল্লাহর কি খেলা, দাড়িগুলো সব কাটিয়ে ক্লিন শেপ। আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে নৌকোতে চড়ে। কোস্ট গার্ড ধরছে আইনমন্ত্রীকে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরেন, ওই যে দরবেশ বাবা আছে। এ কথা কোন। জামাত বিএনপির নেতারা ধরা পড়লে মনে মনে ভাবে আমি ধরা পড়ছি পড়ছি, আমার আর এক কর্মী যেন ধরা না পড়ে। আর এরা এমন দল করে, একজন ধরা পড়লে সবাই মিলে ধরা পড়ে, মানে মনে মনে ভাবে ডিম থেরাপি একসাথে খায়। আর ওই যে বিচারপতি কালামানিক ছিলেন, আল্লামা সাইদিকে ফাঁসির রায় দিয়েছিল, একমাত্র ঘাতক বিচারপতি। টেলিভিশনের মধ্যে গিয়ে সব সময় আল্লামা সাইদিকে রাজাকার বলে গালি দিত। এই বাটপার পালাতে গেছে, 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করছে, কয় হাজার ছেলে দিয়ে ভারতে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক তার 15,000 টাকা গুনে নিয়ে জনগণের হাতের তাকে ধরিয়ে দিতে। সুবহানাল্লাহ কোন। আর জনগণ ধরার পরে এমন হাগিয়ে দিয়েছে, ছোট বাচ্চাকে খাতনা করে যেই রকম কলার পাতা ছুঁয়ে রাখে, ওই রকম কলা পাতা পাড়িয়ে ময়নাক শুয়ে রাখছে রে।
আর পরের দিন আদালত নিয়ে গেছে, জনগণ এমন হাদিয়া দেশে, কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের চলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। এ জোরে কন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো সারে কি আর তারে। কোথায় গেল এ সালমের কোটি কোটি টাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আরে ভাই,
চেষ্টা করবো যে আমাদের দৈনন্দিন জীবনটাকে আমরা আস্তাগফিরুল্লাহর মাধ্যমে যেন পার করতে পারি, তাই না? তাহলে আমরা অনেক গুনাহ থেকে বেঁচে যেতে পারবো। তো আজকে আর ভিডিও লং করবো না, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন অ্যান্ড ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের সঙ্গেই থাকবেন যেন পরবর্তীতে আমাদের ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।